গ্রাম ঘারুয়া ছেলে। তা এক পর্যায়ে প্রথম দিনে সে আমার সাথে খুব খারাপ ব্যবহার করে, সে আমার কাছে আসতে চায় না। বিবাহের পরে তার সম্পর্ক থাকা থাকতে পারে না, ওটাকে বলে পরকীয়া। তার সাথেও একাধিকবার এরকম ধরা খাইছে বা এরকম তার সাথে অনেকে দেখছে। তারপরে আমি মান্য ইয়া করে নিছি, মেনে নিছি, যেহেতু প্রথম বাচ্চাটা হয়ে গেল আমার, বাচ্চাটা হলে এখন তো আমার মেনে নিতেই হবে। যেটা সমাজে বর্তমান দেখা যাইতেছে এই পরকীয়াটা, আমরা প্রবাসী আসলে ভাই আমাদের জীবনটা এরকম কষ্ট করি আমরা, কিন্তু এই আমাদের টাকা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি মাসে, টাকা পাঠাইছি আর এদিক দিয়ে খরচ করছে, আর সে পরকীয়া লিপ্ত। মেয়ের গার্জিয়ানরাও জানে, মেয়ের গার্জিয়ানরা আগে থেকেই জানে, ঠিক আছে। এইটা আর আমি এখন বলতে চাই না, আমার আর ভালো লাগে না ভাই, এটা অনেক শুনছি। মেয়ে বলছে, ছেলে মেয়ের থেকে তো আর আমার কোনো প্রমাণ আর এর থেকে আর বেশি কিছু লাগে না। তা ছেলে মেয়ে অনেকবার বলছে, গার্জিয়ানের কাছে বলছে, এবং তাদের হাতে হাতে ওই আমাদের আমার বাড়ি পূর্ব সত্যি যে আমার বাসায় অনেকবার ধরা হয়েছে, তারপরেও ছেলে মেয়েকে উল্টো বুঝিয়ে যে এখানে মানুষ জানাজানির পর বলছে যে এখানে আর থাকা যাবে না, ঢাকা চলো। এই ঢাকাতে যাওয়ার পরও সেই যার সাথে পরকীয়া করতো, যাদের সাথে, এদেরকে বলতে পারে নাই।
আচ্ছা, আপনি কি একাধিক ব্যক্তির সাথে পরকীয়া করতো?
একাধিক এটা বিয়ের পর থেকেই মেয়ের কারোর সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক থাকার কারণে তাকে নিয়ে অনেক দরবার বৈঠক হয়েছে, অনেক কিছু হয়েছে। এই উনি এই মেয়ে একবার আমাকে ডিভোর্সও দিয়েছিল। তারপরে পারিবারিকভাবে যেহেতু বিয়ে বিবাহ হয়েছে, আমার বাবা আর যার মেয়ে আমি বিবাহ করছি আমার শ্বশুর, উনি আপন খালাতো ভাই। যাই হোক, আত্মীয় স্বজনের মধ্যে চিন্তা করলাম যে এত বড় একটা বিচ্ছেদ হবে। যাই হোক, আমি বিদেশ থেকে ওই সময় আবার চলে আসি, এটা দুই হাজার আট সালে চলে আসার পরে আমি আবার আমার বউকে ফিরিয়ে আনি। তারাও আমাকে অনেক ধন্যবাদ দিছে। ওই সময় আমার এক চাচা ছিল, চাচা শ্বশুর কুটিমা প্রফেসর, কুটিমা প্রফেসর বললো যে তুমি একটা মহত্বের পরিচয় দিছো, বউ ডিভোর্স দিয়ে যাওয়ার পরে দেখা যায় অনেক ছেলেরা তো এটা ই করে না, আনে না, তুমি মহত্বের পরিচয় দিছো, যাক ভাতিজা ধন্যবাদ তোমাকে, thank you. আমাকে সে thank জানাইছে। আমি তাকে এই জন্যই আনছি যে বিবাহ জীবনে কয়টা, বিবাহ জীবনে কয়টা, প্রথম বিবাহ সে যদি এরকম করে তাকে, তারপরে আসছে, তারপর আসার পরে ওই পিছনে মানে প্রথম যা যার সাথে সম্পর্ক ছিল ওই মেয়ের, এটা বিবাহের পরে তার সম্পর্ক থাকা থাকতে পারে না, ওটাকে বলে পরকীয়া। তার সাথেও একাধিকবার এরকম ধরা খাইছে বা এরকম তার সাথে অনেকে দেখছে। তারপরে আমি মান্য ইয়া করে নিছি, মেনে নিছি, যেহেতু প্রথম বাচ্চাটা হয়ে গেল আমার, বাচ্চাটা হলে এখন তো আমার মেনে নিতেই হবে। বাচ্চাটার দিক তাকিয়ে সব কিছু ভুলে গেছিলাম। তারপরে দেখি যে একের পর এক একের পর এক সে আর ইয়া থাকে না যে একটা মানুষ বিরত থাকবে যে যাকে এখন বাচ্চা হয়েছে এখন ভালো হই।
বিরত।
যেটা সমাজে বর্তমান দেখা যাইতেছে এই পরকীয়াটা, আমরা প্রবাসী আসলে ভাই আমাদের জীবনটা এরকম কষ্ট করি, আমরা রেমিটেন্স ফাইটার, আমরা বিদেশ থেকে টাকা ইনকাম করি, টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠাই। এই টাকায় দেখা যায় আমার আপনার আরেকজনের সরকারি কর্মচারী কর্ম অফিসারদের বেতন হয়, কিন্তু এই আমাদের টাকা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি।